শোনাব স্বরচিত কবিতা জীবন কাহিনী। দেখতে গেলে হরে গড়ে আমাদের সকলের জীবনের কাহিনীটাই কিন্তু একই রকম। একই রকম বললাম কেন? একই রকম মানে সেই সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পথ চলা শুরু, দৈনন্দিন ব্যস্ততা, যার যেরকম ব্যস্ততা সেই মতোই সারা দিনটা কেটে যাওয়া, আর রাত্রে কোনো রকমে নিজেদের পরিশ্রান্ত মন ও দেহকে নিয়ে শুতে যাওয়া, এই তো জীবন। নানান রকম ব্যস্ততার মধ্যে দিয়ে প্রতিদিন এক পা এক পা করে শেষ গন্তব্যের দিকে এগিয়ে চলা, এটাই তো জীবন। যে যার মতন ব্যস্ততায় সারা দিনটা কাটিয়ে চলি। এই সকল ব্যস্ততার মধ্যে নিজেকে নিয়ে ভাবার সময় খুব একটা হয় না, বিশেষ করে যারা একটা বয়সের ধাপে এসে পৌঁছেছি আমরা। আমরা না তো শৈশবে রয়েছি, না প্রৌঢ়ত্বে রয়েছি, আমরা একটা মাঝামাঝি জায়গায় রয়েছি, যেখানে প্রচুর ব্যস্ততা চারিদিক থেকে আমাদেরকে ঘিরে রয়েছে। নানান চিন্তা, নানান রকম দুশ্চিন্তা, অনেক কিছু অনেক কিছু চারপাশ থেকে আমাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। আমাদের সকলেরই জীবন কাহিনীটা এই ব্যস্ততার হাত ধরেই চলতে থাকে। দিন, মাস, বছর পার করে ফেলি আমরা নানান ব্যস্ততা এবং কর্তব্যকর্মের মধ্যে দিয়ে। আজকে এইসব নানান কিছু ভাবনা থেকেই লিখেছি কবিতা জীবন কাহিনী। জীবন মানে একটা আকাশ, নীলচে আদর মাখা, শিশির ভেজা ঘাসের ওপর সূর্য শিখা আঁকা। একটা সকাল, একটা দুপুর, একটা বিকেল নিয়ে স্মৃতির ঝাঁপি অল্প বাসি, সময় যায় গড়িয়ে। জীবন মানে ভুল ভুলাইয়া খুঁজতে থাকা পথ। জীবন মানে নানান মানুষ, নানান অভিমত।
হালকা আঁচড়, চাঁদের বাসর, চোখের পাতায় ঘুম, আলো আঁধারির খেলার মাঝে স্তব্ধতা নিঝুম। জীবন মানে লুকিয়ে রাখা ডায়েরির শেষ পাতা, অবসরের মাঝখানেতেও ভীষণই ব্যস্ততা। পাহাড় প্রমাণ অভিমানের পাশ কাটিয়ে যাওয়া, জীবন মানে চাওয়ার বাইরে অনেক কিছু পাওয়া। পাহাড় প্রমাণ অভিমানের পাশ কাটিয়েই যাওয়া, জীবন মানে চাওয়ার বাইরে অনেক কিছু পাওয়া, তাই না?